এটা অনেক পুরনো বাসা। এই যে দেখুন। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি মুর্শিদাবাদের ডোমকল থানার সারাংপুরে। সারাংপুরে আবার দাদার বাসাতে আছি। দাদা, আমার দাদা হচ্ছে ডোমকল এই ইউনিয়নের ইউনিয়ন প্রেসিডেন্ট ছিলেন। তো সেই সময় হচ্ছে যে উনার বাসাটা অনেক পুরনো। তো আমি বাসাটা ভাবলাম যে একটা ব্লগ করে রাখি স্মৃতি হিসেবেও, প্লাস হচ্ছে এটা অনেক পুরনো বাসা, তো সেই জন্য আসলে এই ভিডিও আজকে ব্লগটা করা। আশা করি দেখে ভালো লাগবে আপনাদের। আসুন আমার দাদার বাসা দেখি। আমি এখন হচ্ছে আমার দাদার বাসার ফ্রন্টের একটা সাইডে আছি। এইটা হচ্ছে আমার দাদুর বাসা, এইটা হচ্ছে আমার দাদুর বাসা। তার পাশেরটুকু দেখাই। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মাদ্রাসা এবং ওইটা হচ্ছে মসজিদ। এটা আমাদেরই নির্মাণ করা। এই পাশে হচ্ছে এইরকম এবং সামনের দিকে হচ্ছে ভিউটা হচ্ছে এমন। এই পাশ থেকে এবার আপনাদের দেখায় আমার দাদার বাসা। এই যে দেখুন, এইটা হচ্ছে আমার দাদার বাসা। আর এই যে এইখানে যে ফ্রন্টে যে এই জায়গাটা দেখছেন, এইখানে আমার দাদা বসে থাকতেন। বাইরে থেকে লোকজন আসলে এখান থেকে হচ্ছে কথাবার্তা বলতেন। এই যে বাসার হচ্ছে আরেকটা সাইড, এই যে আরেকটা গেট, এটা এই যে বাসা, ওই যে শেষ অংশ। ভিতরে যেটা আছে বৈঠক ঘর, ওইখানে দেখাচ্ছি। তার আগে এই যে পুরনো কারুকার্যগুলি দেখায়। এই যে পুরনো বাসা, এইটা হচ্ছে বৈঠক ঘর। এখানে হচ্ছে যে বৈঠক করতেন দাদা। আর কিছু ছবি আছে। আর এটা আমার বড় আব্বার ছবি, সেজো আব্বার ছবি, ছোটবেলায় বড় আব্বা। আর এরপর আরেকটা ঘর, এখানে আমার নব্বা থাকতেন, নব্বা থাকতেন। আর এরপরে এইটা হচ্ছে, এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করতাম। এই জায়গাতে আমরা সবাই খাওয়া দাওয়া করতাম। আর এইটা হচ্ছে এই স্পেসটা টোটাল হচ্ছে উঠোন টাইপের। এইখানে একটা জায়গা আছে, এখানে অনেক মানুষ তখন এখানে খাওয়া দাওয়া হতো। ওই পারে যে যেটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে রান্নাঘর। এই পুরোটা হচ্ছে রান্নাঘর। এই যে এই যে পুরোটা হচ্ছে রান্নাঘর।
এখন একটু অগোছালোভাবে আছে, স্বাভাবিক, লোকজন এখন এখানে থাকেই না বলতে গেলে। আর এই যে পেয়ারা গাছ দেখা যাচ্ছে, ছোটোবেলায় অনেক স্মৃতি আছে আমার এখানে। এই দিক থেকে একবার ভিউটা দেখায়। এই যে উপরে দুইটা রুম আছে, হ্যাঁ ওটা দেখাবো, তার আগে আরেকটু ভালোভাবে দেখিয়ে দিই আপনাদের। এই যে ভিউটা, এইটা হচ্ছে কল, কলঘর বলি আমরা, মানে গোসলখানা, এটা কল বসানো আছে। এইটা হচ্ছে একটা রুম, ওটা হচ্ছে ওয়াশরুম, আবার পিছে আর একটা রুম আছে। আমাদের আর একটু দেখাই যেটা, সেটা হচ্ছে যে এখানে টেবিল টেবিল এটা সেই পুরনো পুরনো যুগের কড়ি কাঠগুলি দেখেন। এরপরে এই রুমটা ছিল আমার দাদার রুম। এই দেখেন কত পুরনো কারুকাজ করা খাট। এই খাটে হচ্ছে দাদা ঘুমোতেন। আর এইখানে হচ্ছে আরেকটা রান্নাঘর। এইটা হচ্ছে যখন ওখানে প্রবলেম হতো তখন এইখানে রান্না করতো, এইখানে রান্না করতো। এইবার আর এই জায়গায় হচ্ছে দাদা হচ্ছে অজু করতেন। এবার আপনাদেরকে নিয়ে যাই হচ্ছে উপরতলা, উপরে নিয়ে যাই। উপরে এই সিঁড়ি দিয়ে ওই যে দেখেন ওটা আরেকটা ওয়াশরুম আমাদের। এইটা হচ্ছে দুইটা রুম আছে এখানে, একটাতে বড় আব্বা থাকতেন, একটাতে আমরা আসলে আমরা থাকতাম। এই দেখেন পুরোটা রুমগুলি দেখাই, ছোট ছোট রুম যদিও এটা বাবা অনেক বল বলতে দেখতে পাচ্ছি। এই দেখেন এইটা একটা রুম, এরপরে এইটা একটা রুম, আর এইটা হচ্ছে আমি ছাদ ধরে হাঁটছি, ছাদ ধরে হাঁটছি। আপনি আমি যতটা পারা যায় উপর থেকে দেখানোর ট্রাই করব। এই যে দেখুন, এটা মানে টেবিলের মতো করা হয়েছিল যে এখানে আমরা সব মানে খাওয়া দাওয়া বা হালকা স্ন্যাক্স খাওয়ার জন্য করা হয়েছিল এটা। আমি এবার দোতলা থেকে হচ্ছে একটা আমাদের নিচের ভিউটা দেখাই আপনাদের বাসার। এই যে দেখুন,
একদম রোদের ওষুধ।
না, বড়া খায় তা আমি জানি।
ছোট মা এগেন ইন অ্যাকশন, এই যে মার পাশাচ্ছে, রেখে দিলাম এটা স্মৃতি হিসেবে। আর ওই যে দূরে দাঁড়িয়েছে সাই গাই, ও ক্যামেরার সামনে আসে না। এই যে ছোট মা আসার সঙ্গে সঙ্গেই মাংস কাটছে, লামিয়া বসে আছে, দেখছে কোনো কামের না, কাজ করছে ছোট মাই। আসার পরে থেকে পুরো বাড়িটা গোছাচ্ছে। আসুন এবার আপনাদেরকে আরেকটা দিক দেখাই।
বাইরে।
এটা ছিল আমার দাদার বাসা। ছোটবেলায় অনেক স্মৃতি, অনেক অনেক স্মৃতি ছিল। এই ছাদেই হচ্ছে আমরা শুয়ে থাকতাম, আপু মানে আমার দাদিকে আমরা আপু বলতাম। এখানে আমরা শুয়ে থাকতাম, এখানে উনি গল্প করতেন আমাকে, আমাদেরকে গল্প বলে বলে ঘুম পাড়াতেন। বড় আব্বা থাকতেন এই রুমটাতে, বড় মা গল্প বলতেন। সেগুলি আসলে সবই স্মৃতি। আমার আপু দাদি কয়েকদিন আগে মারা গিয়েছেন, আমার দাদা বেশ আগে মারা গিয়েছেন। আস্তে আস্তে আমাদের বলতে গেলে বাসাটা এখন জনশূন্য। যে এটা আগে এত মানুষ থাকতো, এত ভাবতে অবাক লাগে। এটা আসলে সময়, সময় বড় অদ্ভুত জিনিস। এ বাসাটা সবসময় লোকের সমাগম থাকতো, দাদার কাছে প্রচুর মানুষ সবসময় আসতো, অথচ আজকে বাসাটা ফাঁকা। এটা ফাঁকা সঙ্গত কারণে, কারণ ছোট ছোট আব্বা মানে ছোট চাচা আমাদের থাকে হচ্ছে বহরমপুরে, এখানে আসেন, উইকলি আসেন। সো আসলে এত বড় বাসা মেনটেন করতে হয়, মেনটেন করাটাও একটু টাফ হয়, লোকজন পাওয়াটা আসলে সব থেকে বেশি কঠিন হয়। তারপরে যথেষ্ট ভালোভাবে হচ্ছে যে মেনটেন করছেন উনি, আলহামদুলিল্লাহ যে হচ্ছে উনি এত ভালো করে মেনটেন করতে পারছেন। এবং দাদা আজ আমাদের মাঝে নেই, কিন্তু দাদার স্মৃতি আছে, দাদার কথাগুলি আছে, এই বাসার প্রতিটা কোনায় দাদার স্মৃতি আছে। আমরা সকলে আসলে আমাদের দাদাকে নিয়ে অনেক গর্ববোধ করি। আমাদের দাদার নাম আলহাজ আলিমুদ্দিন সরকার। আপনারা সবাই ওনার জন্য দোয়া করেন যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।